মাছ ভাজার ফাইনাল লুক। এটি কি মাছ কে বলতে পারেন? এটার এক এক জায়গায় হয়তো এক এক নাম। আপনারা এই মাছটা কে কি নামে চেনেন অবশ্যই কমেন্ট করবেন। আমরা এই মাছটাকে বলি বগা মাছ, কারা কি বলে জানি না। ধরো না বাবা, এই যে মাছটা কেটে কুটে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল দিয়ে মাখলাম। এখন এটা পাতায় দিয়ে দিব, পাতায় ভাজি করব। আসলে আমরা বরিশালের মানুষজন পাতায় ভাজি আমাদের খুব পছন্দের একটা খাবার। মানে পাতায় ভাজি মাছ আমরা প্রতিদিন খেতে পারি। অনেকে আছে পাতায় ভাজি মাছের গন্ধ পায়, কিন্তু আমাদের এটা খুব পছন্দের একটা খাবার, মাছ পাতায় ভাজি। বলো। হ্যাঁ, এই যে ভাজতেছি বাবা। আসলে এই মাছটা অনেক দিন খাওয়া হয় না, তো বাজারে দেখলাম, তো শুদ্ধর বাবাকে বললাম এই মাছ নাও, সে আবার এই মাছ খায় না, তো আমরা টেস্ট করার জন্য আনলাম। আগে তো গ্রামের বাড়িতে মাছ ধরতে গেলে দুই একটা পাওয়া যেত, এভাবে আর এতগুলো একসাথে পাওয়া যেত না। তো অনেক দিন পরেই মাছ আজকে খাবো। তো এই যে আমার মাখা মাখা সব কমপ্লিট, এখন চুলায় বসিয়ে দিলে হবে। এই যে এটা হচ্ছে আমার মাছ ভাজির ফাইনাল লুক। আসলে এটা বগা মাছ বলার একটা কারণ হলো যে এটার ঠোঁট একেবারে বগের মতো, এর জন্য আমরা গ্রামের বাড়িতে বসে বলতাম এগুলো বগা মাছ। এই যে আসলে মাছটা আস্ত থাকতে আমার ভিডিও করা হয়নি, এর জন্য বোঝাতে পারলাম না। এই যে মাছ ভাজা অবশেষে কমপ্লিট হলো। এই যে।